আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে কালা জাদু এটাকে বলা হয়। এটা যারা উল্টাপাল্টা কথাবার্তা বলে, আল্লাহ নবী নাই বা এই সিস্টেমে কথাবার্তা বলে, এটাকে বলা হয় কুফরি কালাম বা কালা জাদু বলা হয়। কালা জাদু এর আগে যেটা কালা জাদু ভিন্ন, মানে ধর্মীয় কথাবার্তা বলে কোনো জিনিস টানে আনা বা কাজ করাকে বলা হয়, ওটা আল্লাহর প্রদত্ত বা আল্লাহর কুদরতি শক্তি। এখানে কথা জেলায় কথাবার্তা মাথা খাস বা অমুক নাই বা আল্লাহ নবী নাই, এইসব জিনিসগুলা হলো কালা জাদু। মানে নিজের ক্ষমতা নিজেই প্রয়োগ করবা চাই বা নিজের শক্তি দেখাবা চাই। নিজের শক্তি তো কিছুই নেই, আল্লাহর শক্তি ছাড়া পৃথিবীতে আর কি আছে? আল্লাহ সব কিছু। সর্বপ্রথমে যে কোনো কাজ করার আগে আল্লাহ রসুলের স্মরণ করে কাজ করতে হবে। ভালো মন্দ পৃথিবী সব কিছু তার আদেশেই হয়, বিনা হুকুম ছাড়া আল্লাহর একটা গাছের পাতাও লড়ে না। বিশ্বাস আর ভক্তি রাখবেন, অবশ্যই আল্লাহর রহমতে আপনার কাছে সাকসেস হবেন। তবে নাই কোনো কাজগুলা, এরা যে কথাগুলা বলতেছি, কারো দোহাই দেওয়া হয় এই কারণে, দোহাইটা দিলে পিরলি দোহাই দিলে কোনো দেব দেবতা বা কোনো কাজগুলো হয়। একজন ভালো মানুষের কথা কইলে কালা অবশ্যই সেই কাজটা শুনবে, যার কারণে কাজটা হবে। যার কারণে যেমন আমাদের আসন পাশে একটা ভালো এক মানুষ আছে, এইরকম ধরনের, তার যদি কথা কই তাই পার আছে, তাহলে কালা অবশ্যই নত হয়, কিছু না কিছু উপকার করবে। তো ওইরকম আল্লাহ নবী রাসূলের দোহাই দিলে, হাসান হোসেনের দোহাই দিলে কিছু না কিছু ফলাফল পাবেন। যেমন এখানে বলা শহীদ কারবালা হাই হাসান হাই হোসেন। তো প্রত্যেকটা জিনিসেরই রহস্য আছে। এখানে আপনাদের মাঝে দূর থেকে টেনে আনা বা দূর থেকে টেনে আনা, অথবা আপনারা এটা হলো নিয়ম, সামনাসামনি যায় আপনারা মন্ত্র কয়ে 21 বার কয়ে 21টি ফুঁক দিবেন। মেয়ে যে কোনো অবস্থায় 7 বার করলেও মোটামুটি হবে, আর মনে মনে 7 থেকে 21 বার পর্যন্ত পাঠ করে ফুঁক দিবেন, সাথে সাথে আপনার কন্ট্রোলে আসবে, যা করবেন তাই শুনবে। হয়তো বউ চলে গেছে, আসতেছে না, নিজের বউ, তাহলে সেই ক্ষেত্রে মন্ত্রটি আপনারা শনিবার মঙ্গলবার সুন্দরকে 200-300 বার মুখস্থ করে নিলেন, অদেখার কোনো যান মন্ত্র যান ভুল না পড়ে, মন্ত্র জপ করবেন, অনেক কথাবার্তা করবে, এর মধ্যে মনে মনে মন্ত্র কয়া একবার ফুঁকানো লাগবে, মন্ত্র মনে মনে কয়া একবার ফুঁকানো লাগবে। ওই মেয়ের দুপুর মেয়ের চোখের দিকে চোখ রাখে মনে মনে গল্প করতেছেন, একটা চোখের দিকে চোখ ফলো করে দেখে মন্ত্র পাঠ করবেন আর ফুঁক দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কার্যসিদ্ধি হয়ে যাবে, কোনো চিন্তা টেনশন করা লাগবে না আল্লাহর রহমতে।
যদি ঠিক রকম নিয়ম মাফিক কাজ না করতে পারেন কাজ হবে না। ওখানে ধূপকাঠি তো জ্বালাতে পারবে না। ধূপকাঠি যখন জ্বালাবেন তখন আপনার বাড়িতে ধূপকাঠি মোমবাতি জ্বালে মন্ত্রটি শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করে নেবেন। যারা মারাত্মক কাজ করবা চান বা সাথে সাথে ফলাফল করবা চান, শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা, এছাড়া মন্ত্র মুখস্থ করার কোনো দরকারই নেই। যে এত তাড়াতাড়ি মুখস্থ করে এত তাড়াতাড়ি কাজ করতে হবে কোনো প্রশ্ন নেই। ধৈর্য ধরে ধৈর্য ধরে কাজ করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সবার মঙ্গল করবে। এটা ভারত বাংলা যাই যেখানে আছে সব ভক্তবিন্দুর জন্য আমার মহরম চান্দে আমার দোয়া করা আছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা ভক্তর মনের বাসনা পূর্ণ করে। ছোট বড় উস্তাদ যারা কবিরাজি করে সবাই একজন না কোনো 10 দিন না হোক আর 6 মাস হোক, 2 বছর হোক, 5 বছর হোক উস্তাদের পিছিয়ে ঘুরে কিছু অর্জন করছে। তারপরে তারা ফকরি ভাবটা করতেছে, কবিরাজি করতেছে, মানুষ কল্যাণে উপকার করতেছে। যদি ওরা চেষ্টা করে অনেক সময় সবার দোয়া তো আর আল্লাহর দরবারে কবুল হয় না, সবাই তো আর অতখানি জানে না, কম বেশি তারাও শিখেছে, তারা তো উস্তাদ, তাদেরকেও আপনার সম্মান দিবেন। একবার কাজ না হলে আবার বলবেন তো উস্তাদ কাজটা হয়নি, কাজটা করে। তারপরে যদি আরও 10 টাকা চাই তাহলে দিয়ে কাজটা করলে চেষ্টা করবেন। তখন অন্তর থেকে কাজটা করার চেষ্টা করবেন। যেসব ওস্তাদেরা কাজ করতেছে অনলাইনে বা দেশ গ্রামে কাজ করতেছে, যায় একবার ধরলেন কাজ করে দিল, হলো না, আবার একবার দিবেন, এক একে তিনবার চেষ্টা করবেন। প্রথমবার না হলে দ্বিতীয়বার চেষ্টা করবেন, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার কাজ ইনশাল্লাহ হয়ে যায়। কিন্তু আমরা তো অতখানি অত সময় পাই না, অত কাজ করি না। একবার করলাম, দ্বিতীয়বার হয়তো দু একবার দুবারে কাজ করি, তারপরে আর কাজটা হাতে লাই না। তিনবার কুচিত কারণে কাজটা হাতে লাই। কারণ আমাদের কাজ যদি মিস এক একবার হয়ে যায়, 100টার মধ্যে 2 4 5 10টা কাজ মিস হয়। কারণ সেটাও বলতেছি, হয়তো বাড়ি বন্ধ আছে না, শরীর বন্ধ আছে না, বাড়িতে একটা আল্লাহর কুদরতি শক্তি বা কোনো পীরলি যাওয়া আসা করে, তার কারণে আমাদের কাজ ওখানে বিফল হয়। এই হচ্ছে ব্যাপার। এখানে মন্ত্রটি আপনাদের মাঝে সুন্দরকে বলতেছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা একটা মেয়ে, বউ চলে গেছে বা স্বামী চলে গেছে, মনে মনে আমার স্বামী আসতেছে না, অন্য হোটেলে যায় ঘর সংসার করতেছে, সেখানে যায় মনে মনে মন্ত্র জপ করতে হবে আর ফুঁক দিতে হবে তার দিকে। বা বউ চলে গেছে, মন্ত্র করতে হবে তার দিকে, মনে মনে করতে হবে আর ফুঁক দিতে হবে। ইনশাআল্লাহ ওই সাথে সাথে কাজ হয়ে যাবে, আপনার কথা শুনবে, চলে আসবে বা যা করবেন তাই শুনবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা আর বিশ্বাস রেখে কাজ করো, অবশ্যই আল্লাহ আপনাদের জয় করবে। ভারত বাংলা যাই যেখানে আছে আমার ভিডিওটা দেখতেছে, বিশ্বাস আর ভক্তির উপর কাজ করবেন। যদি বলেন যে আল্লাহ আছে, আছে, আর যদি বলেন নাই তাহলে নাই, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। পৃথিবী সৃষ্টির পর থেকে সবাই জানে, আমিও জানি, আমার গুরু বলছে আল্লাহ আছে, আল্লাহর নামই জপ করতেছি আমি, হরির নামও জপ করি আমি। তো ওরা আছে তখন ছিল, এখন আসলে যদি মনের বিশ্বাস আর ইমান যদি ঠিক থাকে, তো ইমানের জোরে আপনার কাজ হয়ে যাবে। বিসমিল্লাহ রহমানির রাহিম। কাল যখন আল্লাহ আলী মোহাম্মদ কি বড় পীর, উমুকের কন্যা অমুক আমার কায়ায় জোর, আয় ছুটে মোর নীর, দোহাই লাগে মা ফতেমার, আয় ছুটে মোর কাছে। বাক্যর দাপট যদি না আসিস, দোহাই আল্লাহ অলি সব মিছে। আয় আয় ছুটে আয় রাগ বাক সারি, দোহাই রাগ বাক সারি, আল্লাহর দোহাই লাগে সার তোর বাড়ি, দোহাই হাসেন হোসেন উম্মে খায়রুল মা ফতেমার দোহাই লাগে। এটা ধর্মীয় ইস্যুতে আপনারা টানতে পারবেন। এটা সামনাসামনি হয়ে মন্ত্র করছেন, করবেন, ফুক দিবেন, এটা ধর্মীয় ইস্যুতে আসবে। এটা আল্লাহ নবীর উপর স্মরণ করে দোহাই দেওয়া, এটা কোনো খারাপ নয়। স্বামী চলে গেছে এইভাবে স্বামীকে প্রয়োগ করতে পারবে, স্ত্রী চলে গেছে স্ত্রীকে প্রয়োগ করতে পারবেন। তবে যখন মন্ত্রটি আপনারা মুখস্থ করবেন, অবশ্যই সুন্দরভাবে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, যাতে তার নির্ভুল। কারণ তোমার তো ওস্তাদে শেখার দরকার, তোমার বউ আনার দরকার, অত মন্ত্র শেখার দরকার, একটা মন্ত্র হলেই তো যথেষ্ট, আর কোনো দরকার নাই। তোমার স্ত্রী চলে গেছে, একটা মন্ত্র হলেই, একটা মন্ত্র সুন্দরভাবে মুখস্থ করে কাজ করতে পারবে না, এটা কোনো কথাই নয়। ইনশাল্লাহ কাজ হবে। আবার সুন্দরকে মন্ত্রটি তিনবার বলতেছে, আপনারা ডাউনলোড দিয়ে লিখে নেবেন। বিসমিল্লাহ রহমানির রাহিম। কাল যখন আল্লাহ ওলি, মোহাম্মদ কি বড় পীর, উমুকের কন্যা অমুক আমার কায়ায় জোর, আয় ছুটে মোর নীর, দোহাই লাগে মা ফতেমার, আয় ছুটে মোর কাছে। বাক্য দাপট যদি না আসিস, দোহাই আল্লাহ ওলি সব মিছে। আয় আয় ছুটে আয় রাগ বাক সারি, আল্লাহর দোহাই লাগে সার তোর বাড়ি, দোহাই হাসেন হোসেন উম্মে খাইরুল মা ফতেমার দোহাই লাগে। চোখে চোখে মিলায়া মন্ত্রটি 21 বার ফুঁক দিলে আপনার মেয়ে স্ত্রীর সঙ্গে সঙ্গে কন্ট্রোল হয়ে যাবে। যে কোনো একটা মেয়ে করলেও হবে, কিন্তু এটা মেয়ের জন্য আমি প্রযোজ্য করতেছি না, যুগ জামানা খারাপ। স্বামী স্ত্রী বা ছেলে মেয়ের ক্ষেত্রেও ওই একই প্রযোজ্য। ছেলে মেয়ের ক্ষেত্রে করলে তো যে কোনো মুহূর্তে মেয়ে নষ্ট করবে, যার কারণে আমি এই হুকুমটা দিচ্ছি না। হুকুম দেয়নি আলাদা দেয়, আমি হুকুম দিলেই তাদের জন্য প্রযোজ্য হয়ে যাবে। এটা নিজ স্ত্রী বা নিজ স্বামী জন্য বা হ্যাঁ, এখানে ওস্তাদারা যারা ওস্তাদি করতেছে, যারা ভক্তরা, ওই মেয়ের নাম ছেলের নাম কেউ আর এক ফুঁক দিবে ওই মেয়েকে, তাহলে কাল ওই মেয়ের ছেলের দিকে মন আকৃষ্ট সঙ্গে সঙ্গে চলে যাবে। সেই ক্ষেত্রে আপনার আবার মন্ত্র বলতেছি, বিসমিল্লাহির রহমানির রাহিম। কাল যখন আল্লাহ ওলি মোহাম্মদ কি বড় পীর, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের, আমার কায়ায় জোরে আই ছুটে মোর নিরে, দোহাই লাগে মা ফতেমার, আই ছুটে মোর কায়ার বাক্য। আবার বলতেছি বিসমিল্লাহ রহমান, মানে আর মন্ত্র ভিডিও বড় হয়ে যাচ্ছে, বুদ্ধি খাটে করবেন। আমার ভিডিও যদি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।